আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের বামনবাড়ির আপু Jui kitchen-এ সবাইকে স্বাগতম। এখানে দুই কাপ আতপ চাল আগে থেকে দুই ঘন্টার জন্য ভিজিয়ে পানি দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে ধুয়ে পরিষ্কার করে এখন আমি ব্লান্ডার করে নেব। এখন আমি এইভাবে কিন্তু মিহি করে ব্লান্ডারটা করে নিলাম। তারপর সবগুলা কিন্তু এইভাবেই ব্লান্ডার করে নিলাম। তারপর এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখানে আমি এক কাপ তালের রস নিলাম। আগে থেকে ফ্রোজিং করা এই তালের রস ছিল, এখানে আমার এক কাপ থেকে একটু কম লেগেছে। তালের রস দিয়ে একদম সহজে একটি পিঠা রেসিপি নিয়ে চলে আসলাম। আশা করি সবার কাছে অনেক ভালো লাগবে। এইভাবেই কিন্তু মেখে নিলাম। তারপর হাফ কাপ চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা কিন্তু যার যার মতো করে দিবেন। আমি হাফ কাপ চিনি দিলাম, এখানে হাফ কাপ চিনি লেগেছে আমার। তারপর এখানে অল্প কিছু তেল দিয়ে দিলাম, দুই থেকে তিন চামচ তেল হবে। ডোটা এরকম হবে, বেশি পাতলাও না বেশি ঘনও না, দেখে বুঝে নেবেন। তারপর একটি প্যানে কিন্তু আমি তেল দিইনি, যে ডোটাতে তেল দিয়েছিলাম তাই প্যানে তেল দিইনি, প্যানে দিয়ে দিলাম। দিয়ে কিন্তু সুন্দরভাবে দেখুন পিঠাটা বানানো হয়ে গেছে। এইভাবেই কিন্তু সবগুলা পিঠা বানিয়ে নেব। একে একে সবগুলা পিঠা কিন্তু একইভাবে বানিয়ে নিলাম। আশা করি সবার কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন আমার মতো করে। একদম সহজে যারা নাস্তা বানাতে চান সকালে বা বিকেলে, সকালে কিন্তু একদম ঝামেলা ছাড়াই নাস্তাটা হয়ে যাবে। খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। তালের রস দিয়ে যেহেতু বানানো হয়েছে, তালের একটি ফ্লেভার আছে, খেতে অনেক ভালো হয়েছে। সামনে যেহেতু পাকা তাল পাওয়া যাবে, এইভাবে কিন্তু সহজে তাল দিয়ে নাস্তাটা বানিয়ে নিতে পারেন। এরকম মজার মজার রেসিপি দেখতে চাইলে আমার পেজ ফলো দিয়ে রাখুন। আর আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্ত, অন্য কোনো দিন অন্য রেসিপি নিয়ে চলে আসবো। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।